আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে আমাদের ত্রাণ কার্যক্রম গোছানো চলতেছে, এখানে সব হচ্ছে কাপড়, এগুলো আপনাদের ভালোবাসা যারা আমাদের কে পাঠিয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে। দুঃখের বিষয় হচ্ছে আমরা কিন্তু আপনাদের কাপড় বাছাই করে ফেলতেছি, যেহেতু আমরা ফাউন্ডেশন, আমরা কোনো একদিনের স্বেচ্ছাসেবী না। এই যে আমাদের সব প্রতিটা কাপড় চেকিং চলতেছে, এদিকে আমাদের সাধারণ সম্পাদক আছেন, কারণ আমরা 12 মাস স্বেচ্ছাসেবী কাজ করি, এটা আমাদের সংগঠন, তাই আমরা মানুষের সাথে আসলে লোভ দেখানোর জন্য কাজ করতে পারি না, যার কারণে আমরা আপনাদের ছিঁড়া ফাড়া কাপড় তো ফালাই দিচ্ছি, তাছাড়া পুরান কাপড়গুলো সব আলাদা করে ফেলতেছি। পুরানা কাপড় আমরা এখন ফালাচ্ছি না, আমরা এগুলো অন্য ব্যবস্থা নিব, এটা স্বাভাবিক, প্রতিটা ফাউন্ডেশন যেভাবে ব্যবস্থা নেয়। এই যে আমাদের ত্রাণ কার্যক্রম, এখানে সব বস্তা বস্তা কাপড়, এগুলো সব আমরা এখন গোছাচ্ছি। সব প্রতিটা কাপড় আমরা বাছাই করতেছি, এখানে কোনো ছাড় নাই, প্রতিটা কাপড় খুলে খুলে বাছাই করে আমরা। এই যে এখানে হচ্ছে মহিলাদের থ্রি পিস, এখানে হচ্ছে বাচ্চাদের কাপড়, এখানে হচ্ছে পুরুষদের শার্ট, সব শার্ট প্যান্ট গেঞ্জি, এগুলো হচ্ছে যে কি মহিলাদের কাপড়, এগুলো হচ্ছে যে কি সব ওড়না, সব নতুন। এখানে আমরা খেলনা নিয়েছি, এই যে খেলনাগুলো, খেলনা আমরা নিই নাই, এগুলো সব আপনাদের ভালোবাসা আমাদেরকে দিয়েছিলেন।
বড় ধরুন না, বড়দের নেই হ্যাঁ, বড়দের
আমরা এদিকে শাড়ি কাপড় সব বাছাই চলতেছে, এদিকে মাঝারি ছেলে মেয়েদের কাপড়, আর এটা হচ্ছে আমাদের এক কর্মীর বাসা, আমরা এখানে এখন কাজ করতেছি। এখানে আমরা আনি সব রাখছিলাম, তো এগুলো হচ্ছে যে বস্তা আস্তে আস্তে খালি হচ্ছে, আরো বস্তা বাইরের দিকে লোড করা আছে। যাই হোক, আমাদের ত্রাণ কার্যক্রম চলবে। এই যে জামা, একটা জামার কোয়ালিটি এটা খুলতো দেখছেন, একদম ফ্রেশ ফ্রেশ জামা যেগুলো, এগুলো আমরা একদম বাছাই করে, যেহেতু আমাদের ফাউন্ডেশন, আমরা সবসময় মানবিক কাজ করি বলে আমাদের এগুলো জানা আছে।
ফ্যান কোন দিকে রাখছেন?
এভারেজ কাপড় চোপড় নিয়ে আমরা আসলে মানুষকে অসম্মানী করতে চাই না।
এই ফ্যান, বড়দের ফ্যান জামা
এগুলো আমরা এখনো নির্ধারণ করি নাই কোন এরিয়াতে যাবে, যে কোনো একটা এরিয়াতে যাবে এগুলা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আর সবসময় আপনাদের ভালোবাসা আমরা মানুষের কাছে পৌঁছে দিব, এটাই। আমরা তো ব্লাড দিয়ে থাকি, তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের অনেকগুলা শাখা রয়েছে, সেসব শাখা থেকে আমরা তেমন কোনো সাড়া পাইনি।
দেখছি বড়দের, মহিলাদের না, মহিলাদের ম্যাক্সি মেয়েদের
শুধু একমাত্র চট্টগ্রাম শাখা আমাদের যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, উদ্ধার তৎপরতা সহ ওরা উদ্ধার অভিযান পরিচালনা করে। এই যে প্রতিটা কাপড় মানে পিস পিস আমরা খুলে খুলে একদম বাছাইকৃত, আর বাকি ছিঁড়া ফাড়া কাপড়গুলো হচ্ছে এখানে খামাল দিচ্ছি আমরা, এগুলো সব খামাল হয়ে গেছে, এগুলো সব ফালাই দিব ছিঁড়া ফাড়াগুলো। আর যেগুলো পুরাতন কাপড় এগুলোকে আমরা অন্য ব্যবস্থা করব, কারণ আমাদের 12 মাসে কিছু প্রোগ্রাম থাকে, যেগুলো হচ্ছে যে কি শীত বস্ত্র বিতরণ, বিভিন্ন স্টেশনে রাস্তায় পড়ে থাকা মানুষগুলোকে আমরা এগুলা দিতে পারি।
এটা কেমন?
এই যে একদম সব ফ্রেশ কাপড়, কোনো এখানে সন্দেহ নাই।
এই অবস্থা, এটা অন্য বেড়া, এই অবস্থাটা
এই যে খেলনা একদম ফ্রেশ জকচকা কাপড় আমরা বাছাই করতেছি, একদম ফ্রেশ।
এই জামা বড়দের,
এগুলো হচ্ছে বাচ্চাদের কাপড়, এগুলো হচ্ছে মহিলাদের থ্রি পিস সব। এখানে হচ্ছে এগুলো বোরকা, তাও বাছাই চলতেছে, কোনো ছাড় নাই, এক বিন্দু পরিমাণ ছাড় দিই নাই আমরা। যেহেতু এগুলো আমাদের আপনাদের ভালোবাসা, আমরা নিজেরা প্রতিটা কাপড় বাছাই করে, এই যে আমাদের কর্মীরা সব বাছাই করতেছেন, এই যে সব বাছাই করতেছেন।
বড় ফ্যান কই?
যাই হোক, দোয়া করবেন আপনারা সবাই, আপনাদের ভালোবাসা এভাবে আমাদেরকে সবসময় দিয়ে যাবেন, আমরাও মানুষের পাশে থাকার চেষ্টা করব।
বড় ছোট বড়গুলো সব এখানে।
আসসালামু আলাইকুম।